আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। Awami League এর দালাল একজন প্রবাসে বসে বাংলাদেশের নামে বিভিন্ন ধরনের আজে বাজে কথা ছড়িয়ে যাচ্ছেন নিঝুম মজুমদার, ব্যারিস্টার নিঝুম মজুমদার। তিনি প্রবাসে বসে বাংলাদেশের নামে বিষোদগার করেই যান। এই পাঁচই আগস্টের সময় যে আন্দোলন হয়, সেই ছাত্র জনতার আন্দোলনে এত লোক Awami League হত্যা করেছে, এত ছাত্র জনতা হত্যা করেছে, ওর নির্যাতন করেছে। এই খারাপ মানুষ, এই দালালের চোখে কিচ্ছু বাঁধে না। তিনি দেখেন শুধু Awami League কখন রাজা বাদশাহ হয়ে গেছে, কখন তার হচ্ছে তেল মাখাইতে হবে, কখন তার দালালি করতে হবে, কখন তিনি টু পাইস কামাইতে পারবেন, সেই ধান্দায় উনি সারাক্ষণ থাকেন, আর কিছু তার চোখে বাঁধে না। মানুষের জীবন তার চোখে বাঁধে না। তার তার নেত্রী যেমন এই আবু সাইদ মুগ্ধ, আরও যেই ছাত্র জনতা নিহত হয়েছিলেন, হত্যা করেছিলেন হাসিনা, তাদের যেমন মায়া, তাদের হত্যা করতে যেমন হাসিনার মায়া লাগেনি, ওই স্থাপনা নিয়ে তিনি কান্নাকাটি করতেছিলেন। এই হাসিনার যারা দোসর আছে তারা সবাই একই একই স্থাপনা দিয়ে বানানো, একই সেই ইট সিমেন্ট দিয়ে বানানো। তারা, তাদের মনে কোনো মায়া দেওয়া নেই। তারা শুধু আসেন কিভাবে Awami League বাদে আর বাদ বাকি সবাই খারাপ, এইটা বলার উদ্দেশ্যে। এই নিঝুম মজুমদার, তাকে কেন হারপিক মজুমদার বলা হয় এই বিষয়ে the daily campus নামে একটা নিউজ বেরিয়েছে। আমরা একটু জানি যে এই হারপিক মজুমদার কে, কেন, কিভাবে। সামাজিক মাধ্যমে চারজনের একটি talk show ছবি ভাইরাল হয়েছে। এই চারজনের মধ্যে রয়েছেন সায়েদ আবদুল্লাহ, নিঝুম মজুমদার, কাজী ওমর ফয়সাল ও পলিটিকা টিভির তানভীর আহমেদ। ফেসবুক talk show থেকে নেওয়া এই ছবি রীতিমতো ভাইরাল, কেননা এই অংশে সায়েদ আবদুল্লাহকে হাতে হারপিক নিয়ে পোস্ট দিতে দেখা যাচ্ছে। নেটিজনদের অনেকেই ছবিটি পোস্ট দিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, সঙ্গে যুক্ত করে যুক্ত হচ্ছেন কন্টেন্টরা। সেই কনটেক্সট থেকে জানা যায়, ব্যারিস্টার নিঝুম মজুমদারের এক প্রশ্নের জবাবে সৈয়দ আবদুল্লাহ হারপিক তুলে প্রদর্শন করেন। আর এটা নিয়েই সামাজিক মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। নেটিজনদের অনেকেই বলেছেন তর্কের খাতিরে তর্ক করতে হবে, এটা ব্যক্তি আক্রমণ। অনেকেই আবার বলেছেন নিঝুম মজুমদারকে যথাযথ জবাব দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ বাংলাদেশি বংশোদ্ভূত নিউইয়র্ক প্রবাসী প্রিসিলা নাজদিন ফাতেমা তার ভেরিফাইড পেজে লিখেছেন, নিঝুম মজুমদার আপনি এভাবে রেগে যাওয়ার কোনো কারণ ছিল না, হারপিকের সাথে তো আপনার কোনো সম্পর্ক নেই, এভাবে রেগে না গিয়ে উনাকে ধন্যবাদ দিতেন, উনি হারপিক নিয়ে বসে থাকতো সারাক্ষণ, কি ক্ষতি ছিল আপনার? আপনি খেপে গিয়ে প্রমাণ করলেন হারপিকের সাথে কিছু একটা ঝামেলা আছে আপনার।
তিনি লেখেন, ডোনাল্ড ট্রাম্প কমলা হ্যারিসের ডিবেট দেখেন, এভাবে রিয়েক্ট করে আপনি আবদুল্লাহ ভাইকে গালি দিয়েছেন, আবদুল্লাহ সফল, সে আপনাকে দিয়ে আসল কাজটা করিয়ে নিয়েছে, আপনিও সফল হতেন, সেই হাতে হারপিক বা মলমূত্র নিয়ে বসে থাকুক, তাতে আপনার কি? তিনি আরও লিখেছেন, আপনি তো হারপিক কোম্পানির মালিক না, তবে আমার মনে হয় আপনারা সবাই প্লেন প্ল্যান করে অনেক টাকার বিনিময়ে হারপিকের বিজ্ঞাপন করেছেন, এটা ছিল হারপিকের সেরা বিজ্ঞাপন। বিষয়টি ভাইরাল হওয়ার পর সৈয়দ আবদুল্লাহ ফেসবুক তার ব্যক্তিগত অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। সেখানে তিনি নিঝুম মজুমদারকে হারপিক দেখানোর কনটেক্সট জানান। তার ওই পোস্টে দুই হাজার বিশ সালে ভাইরাল হওয়া একটি পোস্ট শেয়ার করেন। সেখানে নিঝুম মজুমদারের সঙ্গে একজনের কথাবার্তার একটি ভিডিও দেখা যায়। সেখানে কথিত প্রেমিকার সাথে ভয়ে তাকে হারপিক খেয়ে আত্মহত্যার হুমকি দিতে শোনা যায়। যদিও ভাইরাল হওয়া অডিওটির সত্যতা যাচাই করা যায়নি। এই ঘটনার পর থেকে তাকে কটাক্ষ করে হারপিক মজুমদার নামে অবহিত করে থাকেন নেটিজনরা। সৈয়দ আবদুল্লাহ এর আগে একবার ফেসবুক পোস্ট দিয়ে বলেন, একবার ঢকঢক করে হারপিক গিলে খেয়ে তার মাথাটা ওই যে আওলায় গেছিল, সেখান থেকে আর কোনোদিনই পুরোপুরি সুস্থ হতে পারে নাই। আইসিসির চিফ প্রসিকিউটর কাছে স্রেফ অভিযোগ দায়ের করে এসে প্রচার করে বেড়াচ্ছে, তারা আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করেছে, আর আপনারা ওইটা প্রচার করে বেড়াচ্ছেন যাচাই বাছাই না করে। অন্তত এটা তো যাচাই করে নেবেন যে হারপিকখোর এই ব্যক্তিটি মানসিকভাবে আদৌ সুস্থ কিনা। এর আগে গত পনেরোই জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের, মোহাম্মদ আলী আরাফাত ও মহিবুল হক চৌধুরী সহ তিনশো একানব্বই Awami League ও ছাত্রলীগ নেতাকর্মীদের সাথে একই মামলায় নিঝুম মজুমদারকেও আসামি করা হয়। দর্শক বন্ধুরা, সাথেই থাকুন আর দেখতে থাকুন এবং আগামীতে জানতেও থাকুন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।